বিয়ে কারা কারা করেছেন একটু হাত তোলেন তো, বিয়ে একটু হাত তোলেন তো দেখি বিয়ে। হ্যাঁ, এই কয়জন, বাকি সব আসমান থেকে পড়েছেন নাকি রে ভাই? হাত না মানে বিয়ে করেছে এখানেও আপত্তি রে ভাই। আচ্ছা কে কে বিয়ে করেননি তারা হাত তোলেন তো ভাই, কি দুঃখ রে ভাই। এই কয়টা? আচ্ছা হাত নামান। আচ্ছা কে কে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দিচ্ছে না, কে কে আছেন? হ্যাঁ, বিয়ে করে মন আছে কিন্তু আব্বা মা দেয় না, লজ্জা লাগে বলতে। আর আব্বা মা বারবার বলে যে ছেলে আমার এই পাগল, কিছু বুঝে না, নিজের পেছনে দাঁড়াতে পারে না। এমন কোন সমস্যা পেশেন্ট রুগী কেউ আছেন নাকি? আপনাদের বক্তা নিয়ে আসেন। জি কেউ আছে? হ্যাঁ কেউ নাই? একজন, মাশাআল্লাহ। এই ক্যামেরা ঘুরাও, পাত্রী চাই। ভাইজান আব্বাকে বলেছে যে তোমার বিয়ের প্রয়োজন? বলেছেন? বলতে পেরেছেন তো? ভয় লাগেনি? লজ্জা লাগেনি? মাশাআল্লাহ, যোগ্য ছেলেটা বিয়ের। তা আব্বা কিছু বলছে না? একটা তাবিজ দিয়ে যাবো আজকে। জি কাজ হবে ইনশাল্লাহ, এক মাস। তাবিজ বিশ্বাস করো না? এর এই তাবিজ তো আলাদা তাবিজ, এই তাবিজ হুজুর বেঁধে দেয় ওই তাবিজ না। এখানে বাঙালি এখানে ভুল বুঝেছে, বললাম না এখানে বুঝে দিয়ে এটা। তাহলে তাবিজ, তাবিজ এটা আরবি শব্দ। তাবিজ কাকে বলে জানেন? কোরআন হাদিস থেকে যে আয়াতগুলো পাঠ করে ঝাড়ফুঁক করেন, হাদিসের ভাষায় অনেক জায়গাতে নবী এগুলোকে তাওয়িজ বলেছে। কোনটা? মানে কোরআন হাদিস যেগুলো ফুঁক দিচ্ছেন, ঝাড়ফুঁক দিচ্ছেন, এর কি? এটা তাওয়িজ। হাদিসে তাওয়িজ এসেছে, রুকিয়া এসেছে, এই শব্দগুলো। কিন্তু আমরা তাবিজ বলতে কোনটা বুঝি বলেন তো? হাতে যে একটা মাদুলি ঝুলিয়ে দিয়েছে ওটাকে বুঝি না ভাই যান? আমরা ভাবছি যে লোহারটা কি ঝুলে দিয়েছে, কোমরে কি ঝুলিয়ে দিয়েছে। হুজুরকে বলেছে হুজুর আমার ছেলে শুধু হিসু করে, শুধু হিসু করে, একটা তাবিজ দেন। হুজুর একটা বড় করে তাবিজ ছেলের মানে কোমরে বেঁধে দিয়েছে, রাত্রে তো ঘুমিয়েছে, পরের দিন তাবিজ শুদ্ধ ভাসিয়ে ফেলেছে। তাবিজ মানে আমরা বুঝে নিলাম কি বলেন তো ভাই, ওই যে লোহার ঢোপ যেটা হচ্ছে ওটাকে তাবিজ মনে করলাম। আসলে তাবিজ তো ওটা নয়, তাবিজ হচ্ছে কোরআন হাদিস থেকে যে ঝাড়ফুঁক করা এটা তাবিজ। আর যেটা হাতে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, ঝুলানো হয়, এটাকে আরবিতে বলে তামিমা। কি বলা হয়? হাদিস পড়েন সুনান তিরমিজি হাদিস না 2072, মান তাওয়াল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলিয়েছে, মানে এখানে তাবিজ আমরা অনুবাদ করে তামিমা ঝুলেছে, ফাকাদ আশরাকা, এ ব্যক্তি শিরিক করলো। কি করলো? কি করেছে? শিরিক করেছে। যে ব্যক্তি গণকের কাছে গিয়েছে, নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, গণকের কাছে গিয়েছেন, গিয়ে বলছেন যে হুজুর আমার হাতটা একটু দেখে দেন। আছে না ভাইজান? হাত দেখাচ্ছে না?
হাত দেখাচ্ছে এভাবে, হাতটা দেখিয়ে দেন, এই যে হাত শুধু দেখাতে গিয়েছেন, দেখাতে গিয়েছেন, আর বিশ্বাস করছেন যা বলবে সেটা ঠিক। বিশ্বাস করলে 40 দিন ইবাদত কবুল হবে না। কতদিন? 40 দিন ইবাদত কবুল হবে না। জাদু টোনা, ঝাড় ফুঁক, এই জাদু টোনা যেটা আছে সম্পূর্ণ হারাম, নিষিদ্ধ। হাত দেখানো সম্পূর্ণ নিষিদ্ধ। 100 টাকায় 1 কোটি টাকা লটারি বাম্পার আছে না? লটারি কাটা কি হারাম? শুয়োরের গোশ খাওয়া যেমন হারাম, লটারি কাটা তেমনই হারাম। মদ খাওয়া যেমন হারাম, লটারি কাটা তেমনই হারাম। কিন্তু বাঙালি আমরা একটা বুঝি আর একটা বুঝি না। লটারি কাটাকে আমরা কেউ হারামই মনে করি না। অথচ যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূর্তি পূজা মানে দুর্গা পূজাকে নিষেধ করেছেন, ওই আয়াতে, একই আয়াতে একদম পাশাপাশি আল্লাহ লটারি কাটাকে হারাম করেছে। দেখেন সূরা মাইদা আয়াত নম্বর 90, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, বাংলা মানে হে বিশ্বাসীগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া। কি বললাম? কি বললাম? মদ মানে মদ যেখানে হারাম, ওই আয়াতের পরে কি কে হারাম করছে? জুয়া। জুয়া মানে শুধু লটারি হবে আর কিছু হবে না, পাবজিও জুয়া। পাবজি কি কথা বলেন? পাবজি কি? আরে পাবজি খেলছে, এটাও জুয়া। কেন টাকা ধরা হয় না? ফ্রি ফায়ার টাকা খেলছে না? কোথায় আমেরিকাতে খেলা চলছে আর ফিলিস্তিন মানে বিদেশে খেলা চলছে, আর আপনাদের এলাকাতে বলছে এই বলটা 6 হবে, না হলে 500 টাকা। ভাই আসে না নাই কথা বলেন? গ্রাম বাংলাতে চলছে কি চলছে না? যে আয়াতে মদকে হারাম, ওই আয়াতে জুয়াকে হারাম, ওই আয়াতে মূর্তি পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা হারাম। মুসলমান একটা দুর্গা পূজা লক্ষ্মী পূজা করতে চাও না, কিন্তু একই আয়াত চারটে জিনিস আল্লাহ হারাম করেছে। ইন্নামাল খামরু মাইসির ওয়ান সাবু আল ইসলাম, মূর্তি পূজা এবং ভাগ্য নির্ণয় মানে হাত দেখা, ভাগ্য দেখে দেওয়া, কপাল দেখে দেওয়া, এক আয়াতে পাশাপাশি চারটে জিনিসকে হারাম করেছে। মুসলমান একটা জিনিসকে মনে করলো শুধু হারাম, সেটা মূর্তি পূজা, বাকি সবগুলোকে জায়েজ মনে করছে। আছে না নাই কথা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকল বলি আমিন আমিন। ইবাদত করে জাহান্নামে কারা যাবে কি বুঝলেন এতক্ষণ? বলেন কারা যাবে? এক আল্লাহ যেগুলোকে হারাম করেছে, ওই হারাম আমল জানা বোঝা পরে যদি করেন কোথায় যাবেন? কথা বলেন কোথায় যাবেন? এক, জাহান্নামে যাবেন। দুই, নিয়াত স্রেফ আল্লাহকে খুশি করার জন্য 1 লাখ টাকা দান করার প্রয়োজন নেই আপনার। আল্লাহকে খুশি করার জন্য 1 টাকা দান করেন, এই 1 টাকা আল্লাহ চাইলে আপনাকে 1 লক্ষ টাকা আল্লাহ ফেরত দিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? সহিহ বুখারী 1241 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি একটা খেজুরের চার ভাগের এক ভাগ, বুঝেন? চার ভাগের এক ভাগ মানে কি? চার ভাগের এক ভাগ যে দান করে, আল্লাহ বলছেন যে ওই দানটাকে আমি ডান হাত দিয়ে কবুল করি। কোন হাত দিয়ে? কথা বলেন, ডান হাত দিয়ে কবুল করি। তারপরে ওই দানটাকে আমি বড় করতে থাকি, যেটা একটা উটের বাচ্চাকে মানুষ বড় করে, ছাগলের বাচ্চাকে বড় করে। আল্লাহ হচ্ছে একটা কেউ যদি একটা খেজুরের চার ভাগের এক ভাগ যদি দান করে, আমি আল্লাহ সেটা ডান হাত দিয়ে গ্রহণ করে নিই। তারপর সেটা বড় করতে বড় করতে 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 ওহুদ পাহাড়ের সমান আমি সেই দানটাকে করে পরবর্তী সময় কিয়ামতের মাঠে রিটার্ন দিই। তার মানে আপনাকে আমি বলছি না 1 লাখ টাকা দান করেন, আমি বলছি 1 টাকা দান করেন, তবে সেটা কার জন্য? কথা বলেন, আল্লাহর খুশি করার জন্য। 1 টাকা দান করবেন, আল্লাহ লাখ টাকা আপনাকে দিতে পারে। কিন্তু লাখ টাকা দান করলেন মানুষকে দেখানোর জন্য, শিরকুর রিয়া চলে আসলো। সবচেয়ে এলাকায় বড় গরু কিনেছেন, পিটিয়ে মানুষকে দেখাচ্ছেন, দেখো গরু, এরকম ব্যাপার, একদম কুরবানি করে সংসার দাড়ি বাটকারে তুলে ফেললেন। আর ভাবছেন ভেবেছিলাম 7 কুইন্টাল হবে, সরি 2 কুইন্টাল হবে, 1 কুইন্টাল 80 হয়েছে, মানে 20 কেজি লস। বেটা ও কুরবানি বুঝেইনি কাকে বলে, ও দাড়ি বাটকাতে তুলতে গেছে, মানে মন ছটফট করছে কখন আমি বাটকাতে তুলে দিই। বা আছে না নাই কথা বলেন? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি বুঝার তৌফিক দান করো, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।